ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পুরো দেশ জুড়ে বেশ কয়েকটি দ্রব্যের দাম বাড়তে চলেছে এবং সেই সঙ্গে বেশ কয়েকটি দ্রব্যের দাম কমতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট জানুয়ারি থেকে বেশ কয়েকটি কারের দাম বাড়তে চলেছে। সেক্ষেত্রে মিডিল ক্লাস এবং আপার মিডিল ক্লাস লোকেদের পকেটেও টান পড়তে চলেছে। যদি আপনি কোনো লোন নিয়ে থাকেন, সেক্ষেত্রে ফেব্রুয়ারি থেকে আপনার লোনের ইএমআই কমতে পারে। পার্লিজি সমেত বিভিন্ন বিস্কুট এবং সেই সঙ্গে বেশ কিছু এফএমজিসি প্রোডাক্টের দামও বাড়তে পারে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। নতুন বছরে ম্যাগির দামও বাড়তে পারে। যে ম্যাগি আমরা প্রতিদিন খেতে পছন্দ করি সেই ম্যাগির দামও বাড়তে পারে। ফার্স্ট জানুয়ারি থেকে সোনার দামেরও কিন্তু বড়সড় পরিবর্তন হতে পারে, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। কিভাবে পরিবর্তন হবে বিস্তারিত জানাবো। ফার্স্ট জানুয়ারির পর থেকে আপনি যদি এটিএম থেকে টাকা তোলেন, সেক্ষেত্রে এটিএম থেকে টাকা তোলাটাও এখন থেকে আপনাকে বেশি খরচা করতে হবে এটিএম থেকে টাকা তুলতে হলে। সেই সঙ্গে ফার্স্ট জানুয়ারির পর থেকে আপনি যদি কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করেন, তাহলে কি আপনাকে পুরো টাকার উপরে এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হবে? তো এই নিয়ে কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো কি জানানো হয়েছে সেটাও জানাবো, সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফার্স্ট জানুয়ারি থেকে প্রথম যেই পরিবর্তনটি হতে চলেছে বা যেই জিনিসের দামটি বাড়তে চলেছে সেটা হচ্ছে কারের দাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি হোন্ডা থেকে শুরু করে মারুতি সুজুকি, টাটা যে কোনো কোম্পানির গাড়ি যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে ফার্স্ট জানুয়ারির পরে কিনলে আপনাকে বেশি টাকা খরচা করতে হবে। সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মারুতি সুজুকি নয়, Maruti Suzuki, Tata Motors, Hyundai India, Mahindra, Kia, M G সমেত সমস্ত কোম্পানি তাদের প্রত্যেকটি কারের দাম বাড়াতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে দেখুন, সেক্ষেত্রে মারুতি সুজুকির কার যদি আপনি কিনতে চান তাহলে সেক্ষেত্রে দাম কতটা বাড়তে পারে, অল্টোর দাম কতটা বাড়তে পারে, অর্থাৎ চার পার্সেন্ট পর্যন্ত দাম বাড়তে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যদি আপনি টাটার কোনো গাড়ি কিনতে চান তো সেক্ষেত্রে তিন পার্সেন্ট পর্যন্ত দাম বাড়তে পারে। যদি আপনি কিয়ার কোনো গাড়ি কিনতে চান, কিয়া সোনেট থেকে শুরু করে কারেন্স থেকে শুরু করে সেলটস থেকে শুরু করে, তো সেক্ষেত্রে টু পার্সেন্ট পর্যন্ত দাম বাড়তে পারে। এমজির যদি আপনি গাড়ি কিনতে চান সেক্ষেত্রে তিন পার্সেন্ট পর্যন্ত দাম বাড়তে পারে। মাহিন্দ্রার গাড়িতেও তিন পার্সেন্ট পর্যন্ত দাম বাড়তে পারে এবং হুন্ডাইয়ের গাড়ির দাম পঁচিশ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। তবে শুধুমাত্র যে ছোট গাড়ির দাম বাড়তে চলেছে তেমনটা নয়, ছোট গাড়ির সাথে সাথে জানুয়ারি মাসে বড় ট্রাক অথবা বড় বড় যে যানবাহনগুলো রয়েছে সেগুলোর দামও বাড়তে পারে। মাহিন্দ্রার থেকে শুরু করে টাটা, অশোক লেল্যান্ড প্রত্যেকটি কোম্পানি তাদের যে বড় গাড়ি রয়েছে, ফুল পাঞ্জাব ট্রাকই হোক অথবা কার হোক, প্রতিটি গাড়ির দাম বাড়াতে চলেছে। যদি আপনারা ফার্স্ট জানুয়ারির পর থেকে কোনো লোন নেওয়ার কথা ভাবছেন, অথবা যদি আপনাদের কোনো এক্সিস্টিং লোন থাকে, সে যে কোনো ব্যাংকের যে কোনো লোনই হোক না কেন, personal loan, car loan, house building loan, তো সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের ইএমআইয়ের বোঝা কমতে পারে। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় অর্থনীতি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালে তৃতীয় ত্রৈমাসিকে পুনরুদ্ধারের লক্ষণ দেখাচ্ছে। পরবর্তী আর্থিক বছরে ছয় দশমিক সেভেন পার্সেন্ট প্রত্যাশিত বৃদ্ধি হবে এবং মুদ্রাস্ফীতি হয়ে যাবে গড় থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট। এবং যদি এমনটা হয় তাহলে রিজার্ভ ব্যাংকের যে পরবর্তী এমপিসি মিটিং হবে সেক্ষেত্রে Reserve Bank of India repo rate কমাতে পারে। তো সেক্ষেত্রে রেপো রেট যদি কমে যায় তাহলে বিভিন্ন ব্যাংক তাদের কাস্টমারদের যেই রেট অফ ইন্টারেস্টে বিভিন্ন লোন প্রোভাইড করে সেই রেট অফ ইন্টারেস্ট কমিয়ে দেবে। এর ফলে কী হবে, আপনাদের ইএমআইয়ের বোঝা কমতে চলেছে। যদি আপনাদের পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট থাকে অথবা যদি আপনি পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট খোলার জন্য ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু আপনাদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, পোস্ট অফিস তাদের বিভিন্ন যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে অথবা বিভিন্ন যেই অ্যাকাউন্টগুলো রয়েছে, এক বছর, দু বছর, তিন বছর যে রেকারিং ডিপোজিট অ্যাকাউন্টগুলো রয়েছে, সেক্ষেত্রে তারা ইন্টারেস্ট রেটের যে নতুন রেট তারা দিয়েছে, তো সেক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে তাদের ইন্টারেস্ট রেটের পরিমাণ বাড়িয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে পোস্ট অফিসের সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত টাকা আপনি কত পার্সেন্টেজ ইন্টারেস্ট রেট পাবেন, এক বছরের টাইম ডিপোজিটে কত পাবেন, দুই বছর, তিন বছর, পাঁচ বছর সিনিয়র সিটিজেনে কত পাবেন, তো সেই সমস্ত কিছু আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি আপনাদের জানার প্রয়োজন পড়ে তাহলে ভিডিওটাকে পজ করে একবার দেখে নিতে পারবেন। কিন্তু প্রায় প্রত্যেকটি ক্ষেত্রেই ইন্টারেস্ট রেটের পরিমাণ বাড়ানো হয়েছে। বন্ধুরা, নতুন বছর থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে এফএমজিসি কোম্পানির যে এফ পার্লেজি বিস্কিটটি রয়েছে সেই পার্লেজি বিস্কিটের দাম বাড়তে পারে প্রায় ফাইভ পার্সেন্টেজ পর্যন্ত। এছাড়া পার্লেজি তাদের বিভিন্ন ব্রেড, বিস্কিট বা কেক সমেত বিভিন্ন প্রোডাক্টের যে ওজন রয়েছে সেই ওজনের পরিমাণও কমাতে পারে। তো সেক্ষেত্রে পার্লেজি এই সমস্ত কিছুর দাম বিক্রির পিছনে তারা কারণ বলেছে যে চিনি থেকে শুরু করে গেহু সমস্ত কিছুর এবং পাম অয়েল এই সমস্ত কিছুর দাম বেড়ে গেছে, সেই কারণে এই কোম্পানিগুলো তাদের বিস্কিটের দামও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সেই সঙ্গে তাদের প্রত্যেকটি প্রোডাক্টের যে নেট ওয়েট সেটাও কমানোর সিদ্ধান্ত নিয়েছে। নতুন বছরে যদি আপনি ম্যাগি কিনতে চান তাহলে সেক্ষেত্রে ম্যাগিও কিন্তু দামি হতে পারে। যদিও এটা নিয়ে এখনও পর্যন্ত ক্লিয়ার নয়, কিন্তু তবুও ম্যাগি দামি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের যে প্রিয় ম্যাগি নুডলস যা দু মিনিটে তৈরি করা যায় শীঘ্রই দামি হতে পারে। এর প্রধান কারণ হচ্ছে ভারতের সাথে নাইনটিন নাইনটি ফোর সালের যে ডাবল ট্যাক্সেশন অ্যাভয়েডেন্স এগ্রিমেন্টের অধীনে মোস্ট ফেভার্ড নেশন দ্বারা স্থগিত করা সুইজারল্যান্ডের সিদ্ধান্ত। অর্থাৎ ভারতবর্ষকে মোস্ট ফেভার্ড নেশন যে তকমাটি দেওয়া হয়েছিল দু হাজার পঁচিশ সালে, সেই তকমাটি তুলতে পারে সুইজারল্যান্ড। এর ফলে কি হবে, বিভিন্ন প্রোডাক্ট যেগুলো সুইজারল্যান্ডে তৈরি হয় তো সেই সমস্ত প্রোডাক্টের দাম বাড়তে পারে। যদিও যেহেতু ম্যাগি নুডলস তার মধ্যে একটি, তো সেই কারণে ম্যাগি নুডলসের দাম ভারতবর্ষে বাড়তে পারে।
আগামী ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। তো ডাবল ট্যাক্স অ্যাভয়েডেন্স এগ্রিমেন্ট, এটা কি, ডাবল ট্যাক্স কি, আপনাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের বিয়ের ক্ষেত্রে কারো সোনা কেনার ইচ্ছা থাকে বা সোনা যদি আপনাদের কিনতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিনে নেবেন। যদি আপনাদের সম্ভব হয় তাহলে আপনারা যখন ভিডিওটি দেখছেন সেই সময় আপনারা কিনে নিতে পারবেন। তার কারণ হিসেবে বলা হয়েছে যে দু হাজার চব্বিশ সালে সোনার দাম থার্টি থ্রি পার্সেন্টেজ পর্যন্ত বেড়েছে। অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশে সোনার যা দাম ছিল এবং বর্তমানে সোনার যা দাম রয়েছে বা মধ্যখানে সোনার দাম যতটা বেড়ে গেছিলো, তো প্রায় থার্টি থ্রি পার্সেন্টের গ্রোথ হয়েছে। এর ফলে যারা সোনা স্টক করেছিল তাদের তারা তো মালামাল হয়ে গেছে। কিন্তু আপনাদের আমাদের আমাদের মতন যারা আমরা নর্মাল লোক, যারা আমরা সোনার জিনিস কিনি দু তিন বছর চার বছরে একবার, তো তাদের কিন্তু খুব সমস্যা। তো সেই কারণে দেখা গেছে দু হাজার চব্বিশ সালে তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত সোনার দাম বেড়েছে। তো সেই কারণে মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ যেতে যেতে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট পর্যন্ত সোনার দাম বাড়তে পারে। সেক্ষেত্রে আপনাদের মধ্যে যাদের যাদের সোনার জিনিস কেনার ইচ্ছা, সেটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিনে নেবেন। ফার্স্ট জানুয়ারি থেকে পেট্রোল ডিজেলও সস্তা হতে পারে, যদিও এটা এখনও পর্যন্ত কনফার্ম নয়, কিন্তু তবুও আমরা সবাই জানি যে আমাদের রোড মিনিস্ট্রি যিনি রয়েছেন, রোড মিনিস্টার নীতিন গডকরি, তিনি বিগত কয়েকদিন থেকে বলে আসছেন যে নিকট ভবিষ্যতে অর্থাৎ আগামী এক বছরের মধ্যে পেট্রোল এবং ডিজেলের দাম দশ টাকা প্রতি লিটার পর্যন্ত কমতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এর কারণ হিসাবে তিনি বলেছেন যে খুব শীঘ্রই দেশের বেশিরভাগ পেট্রোল পাম্পে ইথানল মিশ্রিত পেট্রোল পাওয়া যাবে, যার দাম স্বাভাবিক পেট্রোলের থেকে দশ টাকা পর্যন্ত কম হবে। তার মানে আপনার গাড়ি চলবে পঁচাত্তর টাকা প্রতি লিটারে। তো সেক্ষেত্রে আপনারা সবাই জানেন যে ইথানল প্রধানত আখের ফসল থেকে উৎপাদিত হয়, তবে এটি অন্যান্য অন্য অনেক চিনির ফসল থেকেও প্রস্তুত করা যেতে পারে। তিনি বলেছেন যে সিক্সটি পার্সেন্ট ইথানল এবং ফোরটি পার্সেন্ট বিদ্যুৎ ব্যবহার করা হলে প্রতি লিটার পেট্রোল কুড়ি টাকায় পাওয়া যেতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে তো কুড়ি টাকা পেট্রোল সেটা তো অলিক স্বপ্ন, সেটা পসিবল কতটা সেটা আমরাও জানি না। তো সেক্ষেত্রে যদি দশ টাকা করে দাম কমে পেট্রোল এবং ডিজেলে, সেটাও কিন্তু অনেকটাই ভালো হবে। যদি আপনি নববর্ষের পরে ট্রেনে যাতায়াত করে থাকেন বা করবেন, তাহলে সেক্ষেত্রে বেশ কয়েকটি ট্রেনে টিকিটের দাম কমতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যেক্ষেত্রে আগে ছিল তিরিশ টাকার টিকিট, তো সেখান থেকে কমে দশ টাকার টিকিট হতে পারে। হ্যাঁ বন্ধুরা, রেলওয়ে বিভাগ এক জানুয়ারি দু হাজার পঁচিশের পরে প্যাসেঞ্জার এবং লোকাল ট্রেনের যেই টিকিটের দাম, তো সেটার দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। যেক্ষেত্রে আগে কোনো প্যাসেঞ্জার অথবা ডেমু ট্রেন অথবা মেমু ট্রেনের ন্যূনতম টিকিটের প্রাইস ছিল তিরিশ টাকা, তো সেখান থেকে কমিয়ে দশ টাকা করানোর সিদ্ধান্ত নিয়েছে এবং এই নতুন রেট ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে লাগু হবে। অর্থাৎ আপনি যদি প্যাসেঞ্জার ট্রেনে চড়েন, লোকাল ট্রেনে চড়েন, ডেমু অথবা মেমু ট্রেনে চড়েন ফার্স্ট জানুয়ারির পরে, তাহলে সেক্ষেত্রে আপনাদের সস্তা পড়বে। বন্ধুরা, যেটা আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম যে এটিএমের চার্জেস, অর্থাৎ আপনি যদি এটিএম থেকে টাকা তোলেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বেশি টাকা চার্জ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন যেই কোম্পানি রয়েছে তারা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং এনপিসিআইয়ের কাছে তারা দাবি করেছে যে তারা তাদের যে ইন্টার ট্রানজ্যাকশন যে রেট রয়েছে সেই রেট তেইশ টাকা পর্যন্ত বাড়ানোর তারা দাবি করেছে। তো সেক্ষেত্রে বিভিন্ন কোম্পানি তারা বলেছে যে ইন্টার ট্রানজ্যাকশন যেই বা ইন্টার ব্যাঙ্ক ট্রানজ্যাকশন যেগুলো হয়, তো সেক্ষেত্রে যেই রেট বর্তমানে রয়েছে সেটাতে তাদের লস হয়। তো সেই কারণে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং এনপিসিআই যদি এই সিদ্ধান্ত মেনে নেয় তাহলে কিন্তু আপনাদের এটিএম থেকে টাকা তুলতে তেইশ টাকা পর্যন্ত বেশি খরচা হতে পারে। তো ইন্টার ব্যাঙ্ক ট্রানজ্যাকশন মানে হচ্ছে ধরুন আপনার স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এটিএম কার্ড রয়েছে, আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে আপনি টাকা তুলতে গেলেন, তো সেটা ইন্টার ইন্ট্রা ব্যাঙ্ক হয়ে যাবে। তো আপনি যদি এটা করেন তাহলে আপনাকে আগের থেকে বেশি চার্জ দিতে হতে পারে, কিন্তু আপনি যদি সেম ব্যাংক থেকে করেন তাহলে আপনাকে কোনো চার্জ দিতে হবে না, বা দিলেও আগের মতন দিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি কোনো বিয়ের কেনাকাটি করার থাকে, শার্ট প্যান্ট কেনাকাটি করার থাকে, তাহলে সেক্ষেত্রে জানুয়ারি মাসের আগেই আপনারা করে নিতে পারেন, না হলে আপনাকে বেশি জিএসটি দিতে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি যে জিএসটি কাউন্সিলিংয়ের মিটিং হয়েছে, তো সেক্ষেত্রে অর্থমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে পনেরোশো টাকা অবধি যে রেডিমেড কাপড় থাকবে বা শার্ট প্যান্ট থাকবে সেক্ষেত্রে ফাইভ পার্সেন্টেজ জিএসটি দিতে হবে। পনেরোশো টাকা থেকে আট দশ হাজার টাকা পর্যন্ত জামা কাপড়ের ক্ষেত্রে আঠেরো পার্সেন্ট জিএসটি এবং দশ হাজার টাকার উপরে জামা কাপড়ের জন্য আঠাশ পার্সেন্ট জিএসটি দিতে হবে। অর্থাৎ আপনি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে যে কোনো জামা কাপড় কেনেন না কেন সেক্ষেত্রে আপনাকে বেশি টাকা দিতে হবে। তো সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আপনারা জামা কাপড় কিনে নিন। যদি আপনাদের জামা কাপড় তো যত তাড়াতাড়ি পারবেন, আপনাদের যদি কোনো বিয়ে থাকে অথবা যদি কোনো অনুষ্ঠান থাকে, যত তাড়াতাড়ি পারবেন কিনে নেবেন। বন্ধুরা, একটা যে কনফিউশন তৈরি হয়েছে যে পুরনো যদি কোনো কার আপনি বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে যে মার্জিন মানিটি রয়েছে, তো সেই মার্জিন মানির উপরে আপনাকে এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হবে। অর্থাৎ ধরুন আপনি এখনও কার কিনেছেন দশ লাখ টাকা দিয়ে, আপনি বিক্রি করলেন হচ্ছে তিন লাখ টাকাতে, তাহলে মার্জিন মানি হচ্ছে সাত লাখ টাকা। তো সেই সাত লাখ টাকাতে আপনাকে এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হবে। তো এটা কি আদৌ ঠিক? তো এই নিয়ে অলরেডি ক্ল্যারিফিকেশন করে দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। তো সেক্ষেত্রে কেন্দ্রীয় অর্থমন্ত্রক কি বলেছে যে আপনি যদি কোনো লোককে গাড়ি বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো জিএসটি দিতে হবে না। অর্থাৎ আপনি ধরুন কোনো গাড়ি কিনেছেন, আপনি কোনো লোককে, কোনো ইন্ডিভিজুয়ালকে আপনি গাড়ি বিক্রি করলেন ধরুন পাঁচ লাখ টাকাতে, তো সেক্ষেত্রে আপনাকে কোনো জিএসটি দিতে হবে না। কিন্তু আপনি যদি এমন কাউকে গাড়িটি বিক্রি করেন, কোনো শোরুমকে বিক্রি করলেন, অথবা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা করে তাদেরকে আপনি গাড়ি বিক্রি করলেন, তো এই সমস্ত লোকদের বা এই সমস্ত ইনস্টিটিউশনকে যদি আপনি গাড়ি বিক্রি করেন এবং সে গাড়িটাকে কিছু মডিফাই করার পরে, কিছু কালার ফালার চেঞ্জ করার পরে যদি সে গাড়ি বিক্রি করে, সেই গাড়িটাকে যদি সে পরে আবার রিসেল করে, তাহলে সেক্ষেত্রে সেই যে মার্জিনটি রয়েছে সেই মার্জিনের ওপরে এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হবে। অর্থাৎ ধরুন আপনি কোনো গাড়ি কিনেছিলেন দশ লাখ টাকা দিয়ে, সেই গাড়ি আপনি ধরুন অন্য থার্ড পার্সন কাউকে বিক্রি করলেন পাঁচ লাখ টাকা দিয়ে, তো সেক্ষেত্রে আপনাকে কোনো জিএসটি দিতে হবে না। কিন্তু এই গাড়িটি যদি আপনি পাঁচ লাখ টাকা দিয়ে এমন কাউকে বিক্রি করলেন, কোনো এজেন্সিকে যে সেকেন্ড হ্যান্ড কারের ব্যবসা করে, তো তাকে আপনি বিক্রি করলেন পাঁচ লাখ টাকা দিয়ে, তো আপনাকে কোনো জিএসটি দিতে হবে না। তো এবার সেই লোক বা সেই এজেন্সি বা সেই অফিস বা সেই দোকানদার সেই গাড়িটাকে যত টাকা দিয়ে বিক্রি করবে, ধরুন সেই গাড়িটাকে সে ছ লাখ টাকা দিয়ে বিক্রি করলো, তাহলে তার মার্জিন কত হলো? এক লক্ষ টাকা। তাহলে এই এক লক্ষ টাকার আঠেরো পার্সেন্ট অর্থাৎ আঠেরো হাজার টাকা তাকে জিএসটি দিতে হবে। ব্যাপারটি বুঝতে পারলেন? যদি ক্লিয়ার না হয় কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিকঠাক করে আরও বোঝানোর চেষ্টা করব। আশা করি বুঝে গেছেন। তো অযথা এটা নিয়ে মেমে বানাবেন না, বা অযথা এটাকে নিয়ে শেয়ার করবেন না, বা অযথা এগুলোকে নিয়ে খুব একটা গসিপ করবেন না, কারণ ব্যাপারটা খুব সিম্পল। আপনি যদি থার্ড পার্সন কাউকে বেচেন তাহলে কোনো জিএসটি নেই, অর্থাৎ কোনো সিঙ্গেল ইন্ডিভিজুয়ালকে বেচতে হবে। কিন্তু আপনি যদি কোনো এজেন্সিকে বেচেন যে রিসেল কারের ব্যবসা করে, তার কাছে প্রচুর দোকান রয়েছে রিসেল কারের, তো সেই সমস্ত লোকেদের কাছে আপনি বিক্রি করলেন, তো সে তো আর গাড়িটা ইউজ করবে না, সেই সেই গাড়িটাকে একটু মডিফাই করে সেখান থেকে কিছু ইনকাম করার চেষ্টা করবে। তো সে যত টাকা ইনকাম করবে তত টাকার উপরে এইটিন পার্সেন্ট জিএসটি তাকে দিতে হবে, অর্থাৎ সিম্পল, ক্লিয়ার অ্যান্ড লাউড। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।